নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি পাঠ করে শোনাবো লেখিকা leela majumdar এর লেখা গল্প বাঘের চোখ। অঙ্কের ক্লাসে আমার বন্ধু গুপির সব অঙ্ক ভুল হলো, আর সেসব কি সাংঘাতিক ভুল তা ভাবা যায় না। বাঁশগাছের অঙ্কটার আসল উত্তর হলো 25 মিনিট, গুপির হয়েছিল 5.5টা বাদর। অমলবাবু তাই ওকে নিয়ে যা নয় তাই সব বললেন। গুপি শুধু অন্যমনস্কভাবে হাসি হাসি মুখ করে দাঁড়িয়ে থাকে। টিফিনের সময় আমাকে বলল, এই ঝাল মটর খাবি? আমি একটু অবাক হচ্ছি দেখে কাষ্ঠ হেসে বলল, দেখ আসল জিনিসের সন্ধান পেয়ে গেছি, ওসব তুচ্ছ কথায় আমার কিচ্ছু এসে যায় না। এই বলে পকেট থেকে কাগজে মোড়া একটা ছোট্ট জিনিস বের করলো। পুরো ময়লা কাগজে মোড়া, রাংতা দিয়ে জড়ানো একটি গুলি মতন। বললে, কি দেখছিস কি? কাগজটা একবার পড়ে দেখ। লাল কালি দিয়ে খুব খারাপ হাতের লেখা। অনেক কষ্টে পড়লাম, অন্ধকারে চোখে দেখার অব্যর্থ প্রকরণ। তারপর গিজি গিজি করে আর যে কত কি লেখা মাথা মুন্ডু বুঝতে উঠতে পারলাম না। গুপি গুলিটাকে আবার কাগজে মুড়ে যত্ন করে বুক পকেটে রাখলো। বললাম, ওটা কি? ওটা কি আর চট করে বলা যায়, তা হবে সম্ভবত বাঘের চোখের মণি। সে কি, তোমরা না বেড়াল দেখলে গায়ের লোম খাড়া হয়ে যায়, ও আকাশে বাঘের চোখের মণি দেখে তুমি কি করবে? গুপি দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বললে, কাকে কি যে বলি, আরে অন্ধকারে চোখে দেখবার গুণ পাওয়াটা কি যে সে কথা, পারে সবাই ইচ্ছা মতো জন্তু জানোয়ার হয়ে যেতে। আমি তো অবাক। আমার ছোট দাদু কানের মধ্যে কী সব গান বাজনা ঝগড়াঝাটি শুনতে পেতেন, তারপর অনেক ওষুধ টষুধ করে তবে সেটা সারল, এও নাকি সে। গুপি রেগে গেল, বললে, শোন তবে, বড়দিনের ছুটিতে মামা বাড়ি গেছিলাম জানিস তো। প্রত্যেক বছর শীতকালে মামা বাড়ির সামনে মাঠে 3 দিন ধরে মেলা হয়। সে বছর বিরাট মেলা রে বাপ, দেখলে তোর মুন্ডু ঘুরে যেত। কি থাকে না ওই মেলায়, সিনেমা, সার্কাস, হিমালয় দৃশ্যের সামনে 4 আনা দিয়ে ফটো তোলা, দুমুখো সাপ, যাত্রা গানা, কুস্তির আঁকড়া, বাউল নাচ, দোকানপাট, তেলে ভাজা, হাতে দেখানো গণক ঠাকুর, বাকি কিচ্ছু থাকে না। পাড়ার লোকে 7 দিন দু চোখের পাতা এক করতে পারে না। দুদিন আগে থাকতে গরুর গাড়ি কাচকচ, গাড়োয়ানদের ঝগড়া, ভিজে ঘুঁটের ধোয়া আর অষ্টপ্রহর ছাউনি তোলার ঠুকঠাক। মেলা 3 দিন তো গান বাজনা হই হুল্লোড় করে ঘুমোতে ইচ্ছাও করে না। তারপর দুদিন ধরে ভাঙা হাটে সস্তা দরে জিনিস কেনার কি যে হট্টগোল।
তারপর যে যার গরুর গাড়ি বোঝাই করে চলে যায়। মাঠের মধ্যে পড়ে থাকে কতগুলো উনুন, তৈরি পোড়া পাথর, খুঁটি পোতার গর্ত, ভাঙা খুঁড়ি, ছেঁড়ার চাটাই, কয়েকটি ময়লা কাগজের টুকরো আর শালপাতার ঠোঙা বাতাসে উড়ে উড়ে পড়তে থাকে। যত রাজ্যের নেড়ি কুত্তার এসে কিসব খুঁজে বেড়ায়। হঠাৎ যেন শীতটা কীরকম কেঁপে আসে। সে একবার ওখানে ওই সময় না থাকলে তুই বুঝবি নে। তবে যারা মনে করে মেলা উঠে গেলেই মাঠে আর কিছু বাকি থাকে না, তারা যে কিছু জানে না, এই কাগজে মোড়া জিনিসটাই তার প্রমাণ। এতক্ষণে ব্যাপারটা বুঝল। বললুম, ও বুঝি ওটাকে মাঠে কুড়িয়ে পেয়েছিস, তাই বল। তা এখন ওটাকে নিয়ে কি করতে হবে শুনি? গুপি উঠে পড়ল। ও টিটকিরি হচ্ছে বুঝি, তবে থাক। সত্যি বলে সত্যি ক্লাসে ফিরে গেল। পরদিন ছিল শিবরাত্রির হাফ হলিডে। ধরলাম ওকে চেপে, না রে গুপি, গুলিটার কথা বলতেই হবে, দুজনা মিলে ওরা একটা হিল্লে করে নিতে পারবো। আসলে গুপি তাই চায়। সে বললে, বলিনি তোকে আমার মামা বাড়ির নাপিত মেঘলার কথা? রোগা শুটকো কুচকুচে কালো, মাথায় একটাও চুল পাকেনি, তীরের মতন সোজা, 100 দূর হতে গাছের উপর নাকি শকুনের চোখ দেখতে পায়। একদিনে 15 মাইল হেঁটে ওর গায়ে গিয়ে আবার সেই দিনে ফিরে আসে, কিছুই মনে করে না। ওদিকে আমার দাদামশাইয়ের বাবার দাড়ি কামাতো, বয়সটা তা হলে ভেবে দেখো। তার সঙ্গে নাকি শ্যাম দেশে গেছিল। সেখানে গভীর মনের মধ্যে কে এক ফুঙ্গি ওকে জল পড়া করে দিয়েছিল। সেই থেকে নাকি ও শরীর একটুও টসকায় না। গুম গুম করে নিজের বুকে কিল মেরে বলে, তোরাই বল, কোন জোয়ানের শরীরে এর চাইতে বেশি জোর? ওই মেঘলার ওই বাড়িটাকে কুড়িয়ে পেয়ে আমাকে দিয়েছিল। আমি বললাম, কেন তোকে দিল কেন? তুই কিছু করবি ভেবেছিস নাকি মেঘলা? গুপি খানিকক্ষণ চুপ করে রইল। আসল কথা কি জানিস, মেঘলা লিখতে পড়তে জানে না, বড়িটা আসলে কি ব্যাপার বুঝেই ওঠেনি, নইলে কি আর অমনি অমনি দিত ভেবেছিস নাকি? ভীষণ চালাক ওই মেঘলা। বললে, দুমুখো সাপের ঘরের সামনেটাতে কুড়িয়ে পেয়েছে, বোধহয় ফেলেই দিচ্ছিল। আমি কাগজটার উপর একটু চোখ বুলিয়ে আর কি হাতছাড়া করি, তখন বেটা আমার কাছ থেকে 25 নয়া পয়সা নিয়ে তবে না আমাকে দিল। সত্যি সত্যি বলতে কি, অন্ধকারে দেখতে পাবার আমার যথেষ্ট ইচ্ছা ছিল। গুপির কাছ থেকে কাগজটি নিয়ে আরেকবার পড়লাম। একটু অদ্ভুত যে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। বললাম, আচ্ছা, অন্ধকারে দেখতে পাওয়া মানে কি অন্ধকার আমাদের চোখ জ্বলজ্বল করবে?
তার কিন্তু মেলা অসুবিধা আছে। আছেই তো। তার জন্যই যদি ভয় পেয়ে যাস তাহলে তোর এর মধ্যে এসে কাজ নেই। ভীতুদের কম্ম এ নয়। মেঘলার কাছে শুনেছি ও দাদামশাই মেলা মন্ত্রতন্ত্র জানত, যেমন মানুষকে ছাগল করা, মানুষ ছাগলকে মানুষ করা, এমনি কত কি। শুধু বড়িটা গিলে ফেললেই হলো না, অত সহজে হলেই হয়েছিল আর কি। নিচে যেসব লেখা আছে তার কোনো মতে কোনো মানে বুঝতে পারিনি নাকি। মনে হলো সংকেত লেখা হবে, কিসের সংখ্যা টঙ্কা দেওয়া, এ ধরনের মাঝে মাঝে তারা চিহ্ন দেয়। শুনেছি লন্ডনের বিখ্যাত স্কটল্যান্ড ইয়ার্ডেও এইসব গোপন সংকেত পড়ার জন্য মায়না করা লোক থাকে। তবু একবার চেষ্টা করলে ক্ষতি কি? তা বাড়িটা গুপে কিছুতেই দেবে না। বড়িটা শেষ পর্যন্ত বড়ি রইল ওর কাছে, কাগজ থেকে লেখাটুকুন টুকে নিলাম। গুপি বারবার আমাকে সাবধান করে দিতে লাগলো, যা তা একটা কিছু বসিয়ে নে। মেঘলার কাছে শুনেছি ওরই এক মামা এক সাধুর সঙ্গে ভাব করে অন্ধকারে দেখার ওষুধ নিয়েছিল, কিন্তু পয়সা না দিয়েই পালিয়েছিল। তারপর থেকে মামা নিখোঁজ, কিন্তু ওদের বাড়ির চারপাশে রোজ একটা বিরাট পাচাকে উড়ে বেড়াতে দেখা যেত। বড়িটা তাই আমার কাছে রাখলুম। অনেক মাথা ঘামালাম লেখাটা নিয়ে। আমার পিসতুতো ভাই মাকুদা কবিতা টবিতা লেখে, তাই নিয়ে প্রায় বকুনি টকুনি খায়। ওর কাছে বুদ্ধি নিতে গেলাম। অবশ্য বড়ি ইত্যাদির কথা একেবারে চেপে গেলাম, বললাম এগুলি একটা ওষুধের অনুমান, কিন্তু সংকেত লেখা। মাকুদা মাথা টাথা নেড়ে খানিক ভেবে বলল, এ তো খুব সোজা, তো একটু কাগজ পেলসিন। তারপর কাগজে লিখল 3টে উট, এক জোড়া সোনার চেন, একটা সোডা ওয়াটার, দুটো উল্লুক, এইসব লাগবে আর কি। তারপর পেলসিনটা পকেটে করে মাকুদা উঠে পড়ল। ওই পেলসিনটা নাকি ওর, অনেক দিন থেকে পাচ্ছে না, অথচ আমি দস্তুর মতন বসবার ঘর থেকে ওটাকে কুড়িয়ে পেয়েছিলাম। থাকগে, যখন অন্ধকারে চোখে দেখতে পাবো তখন তো আর কোনো দুঃখ থাকবে না। ওই লেখা নিয়ে গুপির সঙ্গে একচোট তর্কাতর্কিও হয়ে গেল। ওর এক বন্ধু আছে ন্যাপলা, মাথা ভরা তেল, চুকচুকে কোকড়া চুল, এমনি একটা গায়ে পড়া ভাব, দেখলেই পিত্তি জ্বলে যায়। আর গুপির তো সে দিনরাত দস্তুর মতন খুশিমুদিই করে। তাই দেখে গুপি আবার ওকে একেবারে মাথায় তোলে। ওকে নিয়ে আগেও গুপির সঙ্গে আমার অনেকবার হয়ে গেছে, সেদিনও একচোট হলো।
গুপি আর লোক পায়নি, তাকে দিয়ে লেখাটা পড়িয়েছে। তার নাকি ভারী বুদ্ধি, নাকি পাশা খেলায় বড়দের হারিয়ে দেয়। সে লেখা দেখিয়ে বলেছে, ওর মানে তিনটে ফোঁটা, উদক মানে জল, একজোড়া সোনা পাপড়ি, একখানা সোহাগা আর দু ফোঁটা উদক দিয়ে গুলে ফেলতে হবে। বুদ্ধিখানা দেখলে একবার। অথচ গুপি গেল গলে জল। ওরকম বুদ্ধি নাকি কারোর হয় না। বেশ একটা রাগারাগির পর ঠিক হলো এখন কিছু করা নয়, এক্ষুনি স্যার এসে যাবেন, সন্ধেবেলা গুপিদের পেয়ারাতলায় যা হবার হবে। সন্ধেবেলায় গিয়ে দেখি পেয়ারাতলা ভোঁ ভোঁ, জায়গাটা দোস্তর মতো নির্জন, পুরনো কালের বাগান, ঝোপঝোড়ে ভর্তি। দেখতে দেখতে অন্ধকার ঘনিয়ে এলো। দূর থেকে রাস্তার শব্দ শুনতে পাচ্ছিলাম, আবার কাছ থেকে বাগানের মধ্যেও নানা রকম অদ্ভুত শব্দ হচ্ছিল। কে যেন সাবধানে হেঁটে বেড়াচ্ছে, লুকিয়ে থেকে কিসে যেন নিশ্চাপ চাপতে চেষ্টা করছে। বুক টিপে টিপ করতে লাগলো। ভয়ে ভয়ে এদিক ওদিক তাকাতে লাগলাম। গুপির কিছু হয়নি তো? গুপির কিছু হয়নি তো? ওর কাছে তো লেখাটা ছিল, বড়িও ছিল, যদি ওই ন্যাপলাটার বুদ্ধি নিয়ে বড়ি গিলে বসে থাকে। হঠাৎ আমার গায়ের রক্ত হিম হয়ে আসে। চেয়ে দেখি দূরে রঙিন ঝোপের মধ্যে থেকে একজোড়া সবুজ চোখ আমার দিকে একদৃষ্টে চেয়ে আছে। মাটি থেকে দুহাত উঁচুতে হবে, কি আর বলবো, হাত পা পেটে সিদিয়ে গেল। যাই হোক, গুপির যতই দোষ থাকুক পুরনো বন্ধু তো বটে, কিন্তু সবুজ চোখ দুটোতে মনে হলো কেমন একটা খিদে খিদে ভাব। গুপি হয়তো ঝোপের মধ্যে থেকে থাবা গেড়ে বসে আছে, আমি একটু নড়লেই হালুম করবে। আর দাঁড়ালাম না, যা থাকে কপালে, পড়িমড়ি করে ছুটলাম। একেবারে বাড়িতে এসে থামলাম। সেখানে কি নিশ্চিন্ত হওয়া যায়? এ বাড়ি তো ওর চেনা। শুকতে শুকতে যদি এসে হাজির হয়, জানালার গরাদার ফাঁক দিয়ে হয়তো বা স্বচ্ছন্দে গলে যাবে। আস্তে আস্তে জানালাটা বন্ধ করে দিলাম। সবে একটু বসেছি, দরজার বাইরে কিসের শব্দ। ছুটে গিয়ে দরজাটাকে ধরে ঠুসে দিলাম। বাবা জোর করে দরজা ঠেলে ঘরে ঢুকে বললেন, সন্ধেবেলা তোরা লাগিয়েছিস কি? ওদিকে গুপিদের এখানে এক কাণ্ড। ভয়ে ভয়ে রেঁধে রেখেছে। বাবা তো অবাক, রেঁধে রেখেছে কি? সে বিরাট এক বাদশাহী জোলাপের বড়ি কিসব দিয়ে খেয়ে একেবারে কুপোকাত। এখন আর নড়বার চড়বার জো নেই। ওটা নাকি ওর মামার বাড়ির কি এক নাপিত মজা করবার জন্য নিয়ে দিয়েছিল। যে কাগজে মুড়ে দিয়েছিল তাতে কি একটা উলবোনার প্যাটার্ন লেখা ছিল। কাকে দিয়ে পড়িয়েছে সেটাকে কি বলতে কি বলেছে, সোহাগ টোহাগা দিয়ে বড়ি খেয়ে বাছাধন সারা বিকেল ছোটাছুটি।
এখন ডাক্তার এসে ঘুম পাড়ানি ওষুধ দিয়েছে, কি শুয়ে পড়েছিস যে, তোর কি শরীর খারাপ নাকি? কিন্তু গুপিদের পেছনের বাগানে তবে ও কার চোখ? নমস্কার, গল্প পাঠ এখানেই শেষ হলো।